ভিডিও করতে দেবে না?
তো hello everyone, welcome back to my new blog. আমি আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমাদের সামনেই যেহেতু দুর্গাপুজো, মনে হয় প্রত্যেকটা মায়েরা তার বেবিদেরকে আগমনী লুকটা সাজিয়েছে।
পরে না।
তো আমিও আমার মাম্মাকে আজকে সেই আগমনী লুক সাজাবো। তো দেখতে পাচ্ছ এই যে তাকে এখন আমি আলতা পরাতে বসে গেছি। মানে সে তো আলতা পরার কথা শুনলে খুবই খুশি হয়। আর আজকের ব্লগটা কিন্তু শুধুমাত্র তাকে নিয়েই। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাম্মাকে যে আজকে যেই সাজটা সাজাবো, মানে আমি তো ভাবতেই পারিনি যে মাম্মাকে আমি সাজাতে পারবো। কারণ আমি হঠাৎ আর কি বসে ফোন ঘাঁটছিলাম, তো কী মনে হলো আজকের ওয়েদারটা এতটা সুন্দর, তো বাইরের ওয়েদার দেখে আমার মানে কি বলবো, মাম্মাকে তো প্রতিবারই আর কি আমি সাজিয়ে থাকি, তো ভাবলাম যে এইবার কেন তাহলে সাজাবো না। তো হঠাৎই আর কি উঠে গিয়ে আর কি মাম্মার কাছে এলাম যে চলো মাম্মা তাড়াতাড়ি স্নান করে নাও, তোমাকে আমি আজকে সাজাবো। তো সে তো শুনে খুবই খুশি। আর মাম্মার বন্ধুরাও যেহেতু এসেছিলো পাকন টোকন, তো ওরা তো মানে ওর সাজার কথা শুনে ওরাও খুব খুশি হয়ে গেছিলো, বলছিল যে আমাকেও মানে আমাদেরকেও সাজিয়ে দেবে। তো বলেছিলাম ঠিক আছে তোদেরকেও সাজিয়ে দেবো, কিন্তু আজকে তো হবে না, আজকে বনুকে সাজিয়ে দেবো, কিন্তু তোদের সবাইকে একসাথে আমি আলতা পরিয়ে দেবো। তো আর কি যেই বলা সেই কাজ, মাম্মাকে তাড়াতাড়ি করে স্নান করে বসে গেলাম আলতা পরাতে। তো আলতা যখন পরাচ্ছিলাম, আর এইদিকে তো টোকন ওরা চলে গেছিলো স্নান করতে। তো কি বলবো আর কি, ওপরে সাজাতে আসার আগে একটা মানে ঘটনা ঘটে গেছে। মাম্মা এখন পাকনের জুতো পরবে, আর পাকন আর কি ওর জুতোটা দেবে না। তো সেই আর কি হলো একটা ঘটনা, মানে মাম্মা তো সেই কান্নাকাটি শুরু করে দিল। যাই হোক ওকে কোনো রকমে শান্ত করিয়ে তারপরে আর কি তাকে এখন ওপরে নিয়ে এসেছি সাজানোর জন্য। আর এই যে ঘরে এসেই আর কি ওর শাড়িটা খুঁজছিলাম, কোথায় রেখেছিলাম খেয়াল ছিল না, তাই আর কি খুঁজছিলাম দুজন মিলেই। মাম্মাও একটু আমাকে হেল্প করছিল আর কি।
দেখতে পাচ্ছ তাকে এখন, মানে সে একা একাই শাড়ি পরার জন্য বেরিয়ে পড়েছে। তুমি একা একা পরতে পারবে?
না, তুমি মরে যাও।
কিসের তো পড়ে গেলে? ওটো ওটো ওটো।
এই যে তাকে তো দেখতে পেলে, মানে শাড়ি পরে খুবই এক্সাইটেড হয়ে পড়েছে, মানে ও এত খুশি। কিন্তু মানে কি বলবো, পাকন টোকন যদি আজকে থাকতো না, আমি তো ওকে সাজাতেই পারতাম না। ওরা নেই যেহেতু, তাই আমি ওকে ভালোভাবে আর কি চুপচাপ শান্ত বেবির মতো হয়ে সাজাতে পেরেছি। আর তাকে দেখলে মানে আমি শাড়িটা ধরেছিলাম, এখন সেও আমাকে আর কি হেল্প করছিল কুচিটা ধরার জন্য। তো আমি যখন মাম্মাকে সাজাচ্ছিলাম, মানে ও একা একাই আর কি মালাটা পরে নিচ্ছিলো, ও আর কি একা একা সাজছিল। তো এখন দেখতে পাচ্ছ তাকে এখন আমি টিপ পরিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওর মেন পার্ট হচ্ছে, মানে খুবই ইন্টারেস্টিং হচ্ছে এই যে এই লিপস্টিক পরাটা, কারণ মাম্মাকে এই ফার্স্ট টাইম আমি লিপস্টিক আর কি পরাচ্ছি। তো তাকে একবার দেখো মানে কেমনভাবে লিপস্টিকটা পরছিল, আমার তো দেখে এত হাসি পাচ্ছিল। তো কি বলবো, এখন সেও আর কি একা একা পরবে বলে আমার সাথে মানে মারামারি শুরু করা হয়ে গেছে।
তুমি পড়তে পারবে না।
তো এই যে দেখতে পাচ্ছ, মানে তার তো লিপস্টিক পরা হয়ে গেছে, তো মানে সেও এক্সাইটেড খুব, আর আমিও তো খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে তাকে লিপস্টিক পরিয়েছি ফার্স্ট টাইম যেহেতু।
কোথায় যাচ্ছ? আয়না দিয়ে দেখতে? আস্তে আস্তে আস্তে
আর এই যে মাম্মার লিপস্টিক পরানো হয়ে যাওয়ার পরই ওর সঙ্গে সঙ্গে আর কি খাট থেকে নেমে পড়েছে, মানে আয়না দিয়ে দেখার জন্য।
যাও, থাক থাক থাক। আয়না দিয়ে দেখো
তো ও তো আর কি ওর ধৈর্য ধরে রাখতে পারছিল না, তো আয়নার সামনে এসে ওর যা রিয়াকশান হলো।
কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ,
তুমি লিপস্টিক পরেছো, আমি
কি হলো?
চলো সবাইকে দেখাবো, চলো সবাইকে দেখাবো।
হ্যাঁ দেখাবো তো, এখনো তো সাজ কমপ্লিট হয়নি। তোমাকে টিকলি পরতে হবে, সিঁদুর পরতে হবে, কিছুই তো পরা হয়নি।
না চলো না, চলো না,
যাবো তো। কেমন লাগছে দেখি?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। Oh my God.
মাম্মাকে যেহেতু আজকে ফার্স্ট টাইম লিপস্টিক পরালাম, তো আমরা দুজন তো দুজনের হাসি একদমই কন্ট্রোলে রাখতে পারছিলাম না।
আসো তাড়াতাড়ি আসো।
তো তাকে দেখতে পাচ্ছ, সে তো এখন ফুল রেডি হয়ে গেছে। তো মাম্মার হচ্ছে এটাই হচ্ছে ফাইনাল লুক। আর সে যেহেতু রেডি হয়ে গেছে, এখন মানে আর কি নিচে গিয়ে দাদা আর দিদিকে দেখাবে।
দাঁড়া।
তো এই যে দেখতে পাচ্ছ দিদিকে এসে দেখাচ্ছে। মাকে দেখানো হয়ে যাওয়ার পর মাম্মা তো মানে বাবাকে খুঁজছিল আর কি, বাবাকে দেখতে না পাওয়ায় মাম্মা তো সেই রেগে গেছে। রেগে গিয়ে এখন সে শাড়ি খুলে ফেলছে, মানে রেগে গিয়ে বলছে যে আমি এখনই পাকন বাড়িতে যাব, আমাকে পাকন বাড়িতে নিয়ে চলো। তো কোনো রকমে তাকে আর কি রাজি করিয়ে আবার ভুলিয়ে ভালিয়ে আর কি নিয়ে আসলাম বাইরে। তো বললাম যে চলো আমরা পাকন বাড়িতে যাব। তো তাকে তো অনেক মানে কি বলবো, অনেক ভুলিয়ে ভালিয়ে কয়েকটা ভিডিও আর ফটো তুলে নিলাম তাড়াতাড়ি করে। তো এই যে দেখতে পাচ্ছ এখন সে পাকন বাড়ি যাওয়ার জন্য একাকাই বেরিয়ে পড়েছে, ও একাকাই আর কি পাকন বাড়িতে যাবে। আর এইদিকে মাম্মা যেহেতু পাকন বাড়ি যাওয়ার জন্য রাস্তার সামনে চলে এসেছিলো, তো সামনেই আর কি একটা জেঠিমার বাড়ি আছে, তো ওই জেঠিমাটা মাম্মাকে ডাকছিল, কী রে তুই কী সেজেছিস এরকম বলছিল আর কি। আর সে তো আমার ওপরে খুবই রেগে গেছে, মানে তাকে বলেছিলাম যে পাকন বাড়িতে নিয়ে যাব, নিয়ে যায়নি, তাই এখন মানে সে ভিডিও করতে আর আমাকে দেবে না। তো যাই হোক, তাকে তো ঘরে এসে মানে ড্রেস চেঞ্জ করে দিলাম। সে এখন লেবু খেতে বসে পড়েছে, মা যেহেতু লেবু কাটছিল সে এখন আর কি লেবু খাবে। এটা হচ্ছে বাতাবি লেবু। তো আমার ভিডিওটা ছিল কিন্তু আজকের মতো এই পর্যন্তই। তোমাদের মানে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলো না।